আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর Tanza life style ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই আপনারা দেখে বুঝতে পারছেন আজকে আমি অনেক কাজ করব। আর আজকে ঘুম থেকে উঠেই আমি দেখতেছিলাম আকাশটা মেঘলা, কিন্তু পরবর্তীতে অনেক রোদ উঠছিল। তাই ঈদের পরপর তো এখন সবার ঘরেই গরুর মাংস খাওয়া হচ্ছে, তাই এখন আমরা ডিসিশন নিছি যে আজকে শুধু শাক ভর্তা এগুলাই খাবো। আর এখানে বসে বসে আমি একটু মাঠা খেয়ে নিলাম। তারপরে আমার জামা কাপড় ছিল কিছু আর একটা শাড়ি ছিল, এগুলো ধুয়ে শুকাতে দিয়ে দিলাম। আসলে এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, তাই একটু মায়া কাজ করে, এর জন্য ধুয়ে মুছে আয়রন করে রেখে দেব। এখানে আম্মা রুটি বেলে নিতেছিল, আমি এসে দেখতেছিলাম যে আম্মা বলতেছে যে তুমি তো কাজ করতেছো, তাই আমি রুটিটা বেলে নিই। আর এখানে মা মেয়ে মিলে আমরা নাস্তা করতেছিলাম, চা খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। সকাল সকাল যে শাক আনা হয়েছে, যেহেতু শাক রান্না করব, আর কলমি শাকটাই আনা হয়েছে, বিশেষ করে আমি পছন্দ করি এর জন্য। তো শাকগুলা কুইটা নিতেছিলাম। শাকগুলা বাছার পরে আমি এখানে কিচেনে এসে প্লেটগুলা ধুয়ে ফেলতেছিলাম যে রান্না বসানো লাগবে। আর রান্নাঘর নোংরা থাকলে আমার রান্না করতে মন চায় না, ভালো লাগে না। বিশেষ করে আমি একটু পরিষ্কারই রাখি, সব কিছু রাখার চেষ্টা করি। আর আমি জানি আমার থেকেও আপনাদের রান্নাঘর অনেক পরিষ্কার থাকে। আর আমার শাশুড়ি আম্মা কিন্তু আমাকে থালা বাসন এগুলো বারবার পরিষ্কার করতে দিতে চায় না, আমি তারপরও জোর করে করি, কারণ হচ্ছে পরিষ্কার থাকা হচ্ছে ভালো। আর আমার আম্মা কিন্তু আমাকে খুব ভালোবাসে, আর ওনার কোনো মেয়ে নাই তো উনি আমাকে তার মেয়ের মতোই ভালোবাসে। আমিও তাকে অনেক ভালোবাসি, সেও বোঝে। এর জন্য আর মায়া করে তো আর সব কিছু ফেলে রাখা যায় না। সব কিছু সুন্দর থাকলে নিজের চোখেরও শান্তি, মনেরও শান্তি লাগে, এর জন্য আর কি করি। আর মূলত হচ্ছে আমাকে প্লেট ধুতে দিতে চায় না, উনি নিজে ধুতে চায়, কারণ হচ্ছে আমার ঠান্ডা লাগে, ঠান্ডার সমস্যা, এই কারণে নিজেই করতে চায়। আর উনি তো বয়স হয়ে গেছে, তাই ওনাকে আমি তেমন একটা কাজ করতে দিতে চাই না যে আমিই করি। দেখা যায় এক হাতে কাজ করলে সবচেয়ে থেকে ভালো হয়। আর আমার কথার ভেতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে আমি সব কথা সবসময় গুছিয়ে বলতে পারি না।
একটু এলোমেলো হয়ে যায়। আর ইউটিউবের জগতে তো আমি অনেক নতুন, আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটিকে। আমাকে নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কোশ্চেন কোনো কিছু থাকে, জানার ইচ্ছে থাকে, আপনারা অবশ্যই কমেন্ট করে লিখতে পারেন। আর এই কাজগুলো কিন্তু আমি প্রতিদিনই করি, কারণ রেগুলার পরিষ্কার করে রাখলে এতটা কষ্ট হয় না। একদিনে ক্লিন করতে গেলে, ডিপ ক্লিন করতে গেলে মনে করেন অনেক কষ্ট হয়। আর এইখানে আমি শাকগুলাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে হচ্ছে এগুলা সুন্দর করে কেটে নেব। আমি কিন্তু এখানে অনেকবার ভালো করে ধুয়ে নিছি, আর এই জায়গাটাও আমি খুব ক্লিন করে নিছি ভালো করে, কেউ কিছু মনে করবেন না কিন্তু। আর এইখানে আমার শাকগুলা কাটা শেষ। আর হচ্ছে এখানে কলা আর হচ্ছে আলু আমি একসাথে সিদ্ধ বসিয়ে দেব। আর পাশাপাশি অন্য চুলায় আমি শাকটাও রান্না করে নিব। শাকের জন্য আমি এখানে পেঁয়াজ মরিচ ভাজতেছিলাম, এখন আমি শাকগুলো দিয়ে দেব। একটু একটু করে দেব, কারণ একসাথে দিলে পুরো পাতিলা ভরে যাবে। আলু আর কলার সাথে আমি দুটো টমেটোও দিছি সিদ্ধ বসে। তো এই সিদ্ধ হয়ে গেছে, এগুলো ক্লিন করে আমি একটু হাতে ডলে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ডলে ভর্তা বানাবো। এটা আমি শুধু ভাতের সাথে খেতে আমার অনেক ভালো লাগে। এইখানে আমার শাক রান্না করা শেষ। আর তেলটা একটু বেশি পড়ে গেছে। আর বেশিক্ষণ আমি রান্না করব না, কারণ শাকের সবুজ ভাবটা চলে গেলে আমার কাছে দেখতে তেমন একটা ভালো লাগে না। এই দেখুন আমার শাকটা রেডি। আর এইখানে কলা সিদ্ধ আমার হয়ে গেছে, আর আলু এগুলাকে পরিষ্কার করে ভর্তা বানানোর জন্য রেডি করে নেব। আর আমি কিন্তু এটাকে বাগার দিয়ে তারপরে এটাকে বানাবো। আর এইখানে আমার ম্যাশ করা হয়ে গেছে, ঠান্ডা করে নিছি আমি প্রথমে, তারপরে ম্যাশ করে নিছি। এখন এটা তেলে মরিচ দিয়ে বাগার দিব। আর এখানে আমি তেলটা একটু কমিয়ে দিছি, এর জন্য এরকমটা দেখা যাচ্ছে। তো আমি এখন অন্য একটা পাত্রে এটাকে সার্ভ করব। রান্না বাড়া শেষ। এখন আমার ধোয়া কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করে আমি রেখে দেব। তারপরে হচ্ছে নিজেও একটু গোসল করে ফ্রেশ হয়ে নেব। শ্বশুর আব্বা সবার সাথে সিলেট গেছিলো ঘুরতে, তখন আমার জন্য এগুলা নিয়ে আসছে। আর আমিও আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম যে আমার শ্বশুর আব্বা এগুলো এগুলো নিয়ে আসছে, দেখেন কত কি নিয়ে আসছে উনি। আমি কিন্তু নিজেও জানি না উনি এগুলো নিয়ে আসবে।
আমি নিজের জন্য একটু রাখছি, আর হচ্ছে সব বাচ্চাদের সাথে বন্টন করে দিয়ে দিছি, ভাগ করে। শ্বশুর বাড়িতে কোথাও বাচ্চা কাচ্চা নাই তো, এজন্য আমার ভাইয়ের ছেলে মেয়েদেরকে দিয়ে দিছি আর কি। বলতে আছে, বাট দূরে দূরে থাকে, আর এগুলো দেওয়া সম্ভব না এখন, এজন্য আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।